আমরা জানি শেখ হাসিনা সাময়িক সময়ের জন্য আশ্রয় দিয়েছিল ভারত, যেটা 45 দিন কূটনৈতিক পাসপোর্টে থাকার কথা, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূসের সরকার সেই 45 দিন ইতিমধ্যেই নোট করে দিয়েছে, কারণ কূটনৈতিক পাসপোর্ট তার বাতিল করা হয়েছে। এখন শেখ হাসিনা সে বিভিন্ন দেশে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আমরা জানি তার ভাতিজি টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ পার্লামেন্টের এমপি, তারপরেও সেই ব্রিটিশ পার্লামেন্ট থেকে তার ভ্রমণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্র অলরেডি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং ইউরোপিয়ান কমিশনের যে সমস্ত কান্ট্রি আছে সে সমস্ত কান্ট্রিতেও নাকি নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। অর্থাৎ বিশ্বের কোথাও শেখ হাসিনার জায়গা হচ্ছে না। এখন মধ্যপ্রাচ্যের কোনো দেশগুলোতে ট্রাই করতেছে সে কোনোভাবে ঢুকতে পারে কিনা। সুতরাং একজন রাজনৈতিকের ভাগ্যে কী দুর্ঘটনা ঘটে যাচ্ছে।